আজ তোমাদের নিয়ে যাব এক অপূর্ব পাহাড়ি গ্রামে, যেখানে মেঘ তোমার কাছে এসে ধরা দেবে, নির্জনতার অন্ধকার যেখানে ঝিঁঝি পোকার ডাক শোনাবে, নিরন্তর রোদের আনাগোনা যেখানে অপূর্বভাবে মুগ্ধ করবে, প্রকৃতির অপরূপ সৌন্দর্য তোমার চোখে ধরা দেবে। পাহাড়ের এই দুর্গম রাস্তা পেরিয়ে আজ আমাদের ডেস্টিনেশন কালিম্পংয়ের এক ছোট্ট offbeat place Panbu.
Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ চলে এসেছি আবার একটা নতুন ব্লগে। তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। চলো কোথায় কোথায় ঘুরবো, কি করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে ছটা, আমাদের ট্রেন আছে আটটা পঁয়ত্রিশে। কলকাতার জ্যামের অবস্থা তো জানো, সে কারণে দেরি করব না, আর বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি। চলো ব্লগটা দেখতে থাকো। এত গরম আছে বাইরে এখনো, সে কারণে চুলটা বেঁধেই নিলাম, প্রচুর গরম, অনেক জার্নির ব্যাপার। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চোখ দিয়ে তো আমি দেখবো, আর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে আর শেয়ার করে অবশ্যই, আর কমেন্টে জানিও। তোমাদের কমেন্টগুলোই আমাকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
শহরের এই হাজারো ব্যস্ততা আর কোলাহল থেকে পেরিয়ে আজ আমাদের প্রথম ডেস্টিনেশন শিলিগুড়ি। শিলিগুড়িতে যাওয়ার জন্য প্রথমে শিয়ালদা স্টেশন থেকে আটটা পঁয়ত্রিশে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরার রয়েছে, তাই আমরা উবের করে নিয়েছি। আর উবেরে বসে আমরা পৌঁছবো প্রথমে শিয়ালদা স্টেশন। আটটা পঁয়ত্রিশে শিয়ালদা স্টেশন থেকে রয়েছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, কিন্তু আমরা একটু হাতে সময় নিয়ে বেরিয়েছি, কারণ কলকাতার রাস্তায় জ্যাম এত পরিমাণে থাকে, ট্রাফিকের মধ্যে আটকে থাকলে ওখানেই অনেক সময় চলে যায়। তাই শুরুতে একটু বেশি সময় নিয়ে বেরিয়েছি, যাতে খুব শান্তভাবে গিয়ে ট্রেনের মধ্যে বসতে পারি। বিধাননগরের জ্যামে আটকে গেছি, এখানে প্রায় আমাদের দশ মিনিট লেগে গেল। তারপরে আমরা পৌঁছলাম শিয়ালদা স্টেশন। এক ঘন্টা হাতে সময় পেয়েছি, তার আগেই আমরা পৌঁছে গেছি। এখন বাজে সাতটা। আমাদের ট্রেন রয়েছে আটটা পঁয়ত্রিশে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আমাদের হাতে প্রায় আরও দেড় ঘন্টার বেশি সময়, তাই ভাবলাম এই গরমের মধ্যে কেএফসির মধ্যে বসে একটু এনজয় করে নেওয়া যাক।
প্রায় দেড় ঘন্টা আগে স্টেশনে পৌঁছেছি, তাই ভাবলাম যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকে এই গরমের মধ্যে অনেকখানি কষ্ট হবে, তার থেকে বরং কেএফসির মধ্যে বসে একটু বসে থাকি, এনজয় করি, টাইমটাকে স্পেন্ড করি। সাড়ে আটটায় আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আর কাঞ্চনকন্যা এক্সপ্রেস প্রত্যেক দিন কিন্তু একদম টাইমেই থাকে, আটটা পঁয়ত্রিশেই কিন্তু চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দেয়। তাই আমরা সময়ের আগেই আটটা পঁয়ত্রিশে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের জন্য ওয়েট করলাম চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে সবথেকে মজার বিষয় যেটা দেখলাম সেটা হচ্ছে প্রচুর দূর দূরান্ত থেকে ফ্যামিলিরা সবাই কিন্তু দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, সিকিম এই সমস্ত জায়গার জন্য এসে জমা হচ্ছে। বেশ আনন্দও হচ্ছিল, কারণ অনেকটা দিন পরে আবার আমরা ট্রেনে করে যাচ্ছি। ট্রেন আমাদের প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে।
আমাদের দুটোই আপার।
কিন্তু ঠান্ডা আছে, এটা এসিটা একটু ক্লিন আছে। প্রত্যেকবারে ট্রেনে টিকিট কাটার সময় আমরা এটা ভাবতে থাকি যে আমাদের যাতে লোয়ার সিটটা পড়ে, কিন্তু কপাল আমাদের প্রত্যেকবারেই কিন্তু আপার সিট পড়ে। আর এইবারে ট্রেনে তো অনেকখানি এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ আমাদের সঙ্গে দুজন ভাইও যাতায়াত করছিল, ওরা সিকিমে পড়াশুনো করে, আর কিছু পুলিশও আমাদের সঙ্গে যাতায়াত করছিল। তো একটু সিকিউরিটি তো আমাদের ভালো লাগছিল যে আমাদের সঙ্গে পুলিশ অ্যাটলিস্ট রয়েছে। বর্ধমান স্টেশন আসতেই আমরা ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে পড়লাম। আর ঘুম ভাঙলো একদম সকালবেলা চা বাগান দেখে। শিলিগুড়ির ওপর দিয়ে যখন যাচ্ছিল তখন কিন্তু পুরো চা বাগান আমাদের ট্রেনের লাইনের পাশ দিয়ে কিন্তু দেখা যাচ্ছিল। কি অপরূপ সৌন্দর্য, চোখে পড়ার মতো। এত ভালো লাগছিল যে আমরা আবার শিলিগুড়ি যাচ্ছি। এর আগে আমরা একবার দার্জিলিং গিয়েছিলাম, তারপর এখন আমাদের ডেস্টিনেশন শিলিগুড়ি। শিলিগুড়ি স্টেশন এসে গেছে। এবার আমরা শিলিগুড়ি স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই আমাদের প্রথম ডেস্টিনেশন হবে panbu ভিলেজ। তার জন্য আমাদের গাড়ি বাইরে ওয়েট করছে। তো চলো একদম গিয়ে গাড়িতে বসি।
গাড়ি আমরা এটা করে যাচ্ছি।
অনেক ট্রেন জার্নির পরে আমাদের জার্নি স্টার্ট হলো এখান থেকে। শিলিগুড়ি থেকে আমরা রওনা দিয়েছি গাড়িতে করে panbu ভিলেজের উদ্দেশ্যে। যাওয়ার পথের যে সৌন্দর্যতা যা দেখছি তা কখনো ভুলতে পারবো না। সেবক ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। সামনে তিস্তা নদী রয়েছে, কিছুটা দূরেই তিস্তা করোনেশন ব্রিজও পড়বে। কি সুন্দর জায়গাটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। সামনের সিটে বসেছি, চারদিকটা সবুজ হয়ে রয়েছে।
সেবক ফরেস্ট পেরিয়ে যখন আমরা তিস্তা ড্যামের দিকে এগোচ্ছি, সামনে এই মন্দিরটাকে দেখলাম ড্রাইভার প্রণাম করছে। জিজ্ঞেস করলাম তো বলল এটা এখানকার লোকাল মন্দির। তিস্তা নদীকে সঙ্গে করে নিয়ে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। তিস্তা নদীর পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম বিশাল বড় এক ড্যামের ওপর দিয়ে আমরা যাচ্ছি। জিজ্ঞেস করলাম তো জানলাম যে এটা হচ্ছে তিস্তার লোয়ার ড্যাম, যেটা এনএইচপিসি তৈরি করেছে। আর এই ড্যামের থেকেই যত বিদ্যুৎ সেটা পুরো পানবু, সামথারা এই সমস্ত অফবিট ভিলেজগুলোতে ইলেকট্রিসিটি পৌঁছে দেয়। পেরোলাম আমরা তিস্তা নদী, আর ওপর থেকে যে ভিউটা আসছিল সেটা জাস্ট অসাধারণ। তিস্তার ড্যাম পেরোনোর পরেই শুরু হলো আসল লড়াই। ফর্টি ফাইভ ডিগ্রি থেকে সিক্সটি ডিগ্রি ইনক্লাইন্ডে সমস্ত রাস্তা, গাড়িগুলো পুরো ওপরের দিকে উঠছিল মনে হচ্ছিল, আর আমরা পেছনের দিকে যাচ্ছিলাম। যা ভয় লাগছিল সেটা আমি বলে বোঝাতে পারছি না। মনে হচ্ছিল এই না গাড়িটা গিয়ে খাদে পড়ে যায়। ড্রাইভারকে বারবার বলছিলাম যে আপনি ঠিকঠাক করে একটু ধীরে সুস্থে গাড়িটা চালান।
যখন একটা একটা রাস্তা দিয়ে আসছে তখন মনে হচ্ছে প্রাণটা না হাত প্রাণটা না বেরিয়ে যায়, এত খাড়া রাস্তা। আর পাশে সব রাস্তাতে ব্যারিকেড তো দেয়া নেই, আহ সেই কারণে মনে হচ্ছে যে এই বোধহয় গাড়িটা পড়ে যাবে।
এর আগে আমরা দার্জিলিংয়েও গিয়েছিলাম, কিন্তু সেখানে এতটা চড়াই রাস্তা কিন্তু কখনো উঠতে হয়নি। আর আজকে প্রথমবার এতটা চড়াই রাস্তা উঠে আমরা ওই অফবিট ডেস্টিনেশনে যাচ্ছি। বেশ ভালো লাগছিল। আর ওপর থেকে, পাহাড়ের ওপর থেকে যে চারদিকটা এতটা সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। হয়তো এটাই রয়েছে যে কোনো জিনিসকে কিছু পেতে যদি হয়, কোনো ভালো জিনিসকে যদি পেতে হয়, তাহলে অনেকটা দুর্গম রাস্তা কিন্তু পেরোতে হয়, আর সেটাই যেন এই রাস্তাটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছিল। যাই হোক, অনেকটা দুর্গম রাস্তা পেরিয়ে আমরা কাঞ্চনজঙ্ঘার যে সিরিজগুলো সেগুলো কিন্তু দেখতে থাকলাম। গাড়ির পাশ দিয়ে সমস্ত সিরিজগুলো দেখা যাচ্ছিল। যদিও আজকে মেঘটা একটু বেশি রয়েছে, তাই জন্য পুরো ক্লিয়ার আসছিল না, কাঞ্চনজঙ্ঘাকেও দেখতে পাচ্ছিলাম না, কিন্তু কাঞ্চনজঙ্ঘার সমস্ত সিরিজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছিলাম। যেদিকেই চোখ যাচ্ছে সেই দিকে শুধু একটার পর একটা পাহাড় দেখতে পাচ্ছি। একটা পাহাড় যেন আরেকটা পাহাড়ের ওপরে শুয়ে রয়েছে। কি অসাধারণ! মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে এই পাহাড়ে চলে আসি। এত প্রকৃতির সৌন্দর্যতা আর প্রকৃতি যেভাবে কাছে এসে ধরা দেয় তা এখানে এলেই শুধুমাত্র বুঝতে পারি। গাড়িটা থামলো panbu dara view point-এ। আমরা ওখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুললাম আর চারদিকটা ভালো করে দেখলাম। যদিও আজকের ডেস্টিনেশন আমাদের এখানেই, আর এখান থেকে পরপর দুদিন আমরা এই panbu ভিলেজকে খুব ভালোভাবে এক্সপ্লোর করব। তার সঙ্গে সঙ্গে এই ভিডিওটার মধ্যে সেই পুরো এক্সপ্লোরেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। এক অ্যাডভেঞ্চারাস লাইফ, কতটা সুন্দর প্রকৃতি হতে পারে, সব কিছুই পরবর্তী ভিডিওগুলোতে আসবে। আমরা এখানে কোথায় থাকছি, কোন রিসোর্টে থাকছি, কি এখানে পরিষেবা পাওয়া যায়, খাওয়া দাওয়া কেমন, সমস্ত কিছু এই ভিডিওগুলোতে দিতে থাকবো। ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগছে তাহলে মাস্ট একটা লাইক করে দিও। চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো চলো, পরবর্তী ভিডিওগুলোতে খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিও তোমাদের জন্য উপহার হিসেবে থাকবে। আমাদের চোখে তোমরা এই কালিম্পংয়ের অফবিট ডেস্টিনেশনগুলো দেখে নিতে পারো। সো মাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবো না।
কত শান্ত জায়গা বলো তো।
कॉल करेंगे।
कॉल करिए।
हाँ।
সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।